আমার পার্সোনাল কনফিউশন ডি ওয়ান ভিসাটা নিয়ে, যেহেতু এটাই সবচেয়ে বেশি পপুলার, এটাতে অনেকে আসতেছে, এটাতে আমরা বিশ বাইশ লাখ টাকা ইনভেস্ট করতেছি। এখন আমার প্রশ্ন হলো, এই টাকাটা কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে, না এটা টোটালি স্ক্যাম, অথবা এই ডি ওয়ানের জন্য কোনো কি বলে পর্তুগিজ কোনো অথরিটি বা কোনো কোম্পানিকে আমরা একটা অ্যামাউন্ট পে করতে বাধ্য কিনা, যেমন দুই হাজার পাঁচ হাজার ইউরো।
আসলে ভাইয়া ওইটা বলতে গেলে হচ্ছে ডি ওয়ান ভিসাটা হচ্ছে এখানকার লিগেল, মানে গভর্নমেন্ট আমাকে D one visa visa বাবদ আমাকে রেসিডেন্স কার্ড দিচ্ছে।
আচ্ছা।
তো ওই রেসিডেন্স কার্ড নিয়ে হচ্ছে আমি পরবর্তীতে পর্তুগালের ন্যাশনালিটি আবেদন আবেদন পর্যন্ত যেতে পারবো। অনেকে স্টুডেন্ট ভিসা আছে, ওইটা ওরা কিন্তু আবার পারে না ওইটা নিয়ে। যারা স্টুডেন্ট ভিসা আসে তাদের স্টুডেন্ট কার্ড হয়।
আচ্ছা,
তো আমরা যারা ডি ওয়ান ভিসা নিয়ে আসি, আমাদের হচ্ছে পর্তুগাল রেসিডেন্সি কার্ড হয়, টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে দেয়। এখন আমি যদি আমার কথা বলি, আমার অভিজ্ঞতা থেকে যদি আমারটা বলি, এখানে হয়তোবা অনেকে আমাদের অনেক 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 স্বজাতি ভাইরা হয়তোবা এটার সাথে জড়িত আছেন, আমি তাদেরকে কোনো মিন করে কোনো কিছু বলছি না, কিন্তু আমি যদি আমার সিচুয়েশনটার কথা বলি, আমি ডি ওয়ান ভিসায় আসছি। আমি যখন ডি ওয়ান ভিসায় আসি তখন আমাকে আমি ল্যান্ড করার পর আমাকে পাঠিয়ে দেওয়া হয় আমার আমার বাগানে, যে বাগানে আমি এগ্রিকালচার বাগানে কাজ করার জন্য আমি গিয়েছিলাম। ওইখানে কিছুদিন ওই কাজ ছিল না, আমি এমনিতে বসা ছিলাম। তো ওরা হচ্ছে একটা সিস্টেম থাকে, সিস্টেমিক সিস্টেম সিস্টেমলি আমাকে একটি কন্ট্রাক্ট দিয়ে দিল। তো সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আমার কাছে অবাক লাগলো একটি বিষয়, সেটা হচ্ছে আমি যখন কিছুদিন কাজ করছি, কিছুদিন কাজ করার পর আমার কাছে ইনফরমেশন আসলো আমি এখান থেকে চলে যাওয়ার জন্য, আমি আমার কার্ড হইলে যেন আমি চলে যাই। তো আমি যখন ফিঙ্গার দিয়ে ফেলেছি, ফিঙ্গার দিয়ে ফিঙ্গার দিয়ে ফেলার পর আমি যখন কার্ড হাতে পেয়ে গেছি, তারপর থেকে আমার আমার ওপর টর্চারিংটা একটু বেড়ে গিয়েছিল যে তুমি তো এখন কার্ড পায়ে গেছো, তুমি এখন অন্য জায়গায় কাজ খোঁজো। তো নিজের কাছে একটা মানে ইয়ে লাগতো, কি রে, আমি আসলে আমি তো কাজের বিষয়ে আসছি, এখন আমাকে মানে বের করে দেওয়ার জন্য বলে কেন, এখন আমি কই যাবো? আমি আমি আমার একটা দুবাইয়ের অভিজ্ঞতা ছিল যে আমি ভাবতাম যে আমাকে এক মালিক নিয়ে আসছে, এখন আমি কি আবার অন্য জায়গায় কাজ করতে পারবো মনে হয়, নাকি আমাকে আবার বাংলাদেশে ফেরত চলে যেতে হবে, ওইরকম একটা ভয় কাজ করতো আর কি আমার। কিন্তু পরবর্তীতে সিনিয়রদের সাথে কথা বলে দেখলাম যে না, এটা হচ্ছে ফ্রিডম, এখন আমি যে কোনো জায়গায় কাজ করতে পারবো। তো আসলে হচ্ছে এইখানে কার্ডটি হওয়া কার্ডটি পাওয়ার পর আমরা ইচ্ছে করলে বিভিন্ন জায়গায় গিয়ে খুঁজে কাজ খুঁজে হচ্ছে কাজ করতে পারি। হ্যাঁ, এই সুযোগটা হচ্ছে এখানে আছে। কিন্তু ওই কাজটা পাওয়াটা কিন্তু খুব মানে সাধারণ কথা না, কিন্তু ওটা কিন্তু অনেক কঠিন। একটা কাজ যে আপনাকে নতুন করে মিলায় পাবেন ওটা কিন্তু অনেক কঠিন। তবে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে ডি ওয়ান ভিসায় আসার পর আপনি হয়তোবা যেই কোম্পানিতে আসতেছেন এমনও হইতে পারে ওই কোম্পানি আপনি দেখবেনও না, আইসা ওইখানে দেখতেও না পারেন। হ্যাঁ, এটাই হয় মূলত, আমার পরিচিত অনেকেরই হয়েছে, আমি একদম সত্যি কথা বলতেছি। তো অনেকে কোম্পানি দেখেও নাই, প্লাস হচ্ছে অনেকে আবার কোম্পানিতে যায়, যাওয়ার পর কার্ডটি হাতে পাওয়ার পর মালিকের পক্ষ থেকে আবার তার উপর টর্চারিং শুরু হইতে থাকে যে তুমি তাড়াতাড়ি আমার এলাকা ছাড়ো, মানে তুমি আমার কাজ ছাড়ো, ওই ইনডাইরেক্টলি টর্চার আর কি যেটাকে বলে, কাম কাজ দিবে না, কাম কাজ কিছুই দিবে না, বসায় রাখবে। তো আপনি কি বসে বসে খাইতে আসছেন এখানে? তো হচ্ছে বাসা ভাড়া চার্জ করবে, ওর যেখানে রাখবে বাসা ভাড়া চার্জ করবে, মানে মানসিকভাবে টর্চারিং করবে আর কি। তো আপনি যাতে এখান থেকে চলে যেতে বাধ্য হন, মূলত এটাই করবে এরা। আমার আমার বেলায় তাই হয়েছে। তো এটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতাটার কথা বললাম আর কি।
সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা, আমরা বড় জোর বাস্তবতা তুলে ধরতে পারি, গাইড করতে পারি, বাট ফাইনাল সিদ্ধান্ত আপনারাই নেবেন। তো আশা করি কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেও পস্তাবেন না, ফ্যামিলিকেও বিপদে ফেলবেন না। কারণ যারা বাইশ লাখ টাকা দিয়ে আসে তারা কিন্তু মোস্টলি ধার দেনা করেই আসে। এখন সে যদি এইখান থেকে মান্থলি অ্যাটলিস্ট এক লাখ টাকাও ব্যাক না পাঠাতে পারে, তো ওই ফ্যামিলির অবস্থা কি হতে পারে আমরা জানি।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকেও এখানে ভালো রাখে, প্লাস আমরা যেন দেশের জন্য কিছু একটা করতে পারি।